দূর দিগন্ত হতে মন কাড়া বাঁশির সুরে একা এক কিশোরী থেকে থেকে কেবল দীর্ঘশ্বাস ফেলে আর সবাইকে লুকিয়ে চোখের কোনা মুছে অভিশাপ দেয় অজ্ঞাত তাহারে, যে আজও আসেনি এবং কেউ তাকে বলেনি, উঠ ছড়ি, তোর বিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। অজ্ঞাত মানুষে তার অভিমানের পাহাড় উঁচু হতে হতে কষ্টের মেঘ ছুঁয়ে ফেলবে যে কোনো দিন বা যে কোনো রাতে। অজ্ঞাতবাস হতে সেই অজ্ঞাত এসে বলেনি, আমি অপেক্ষা করে করে ক্লান্ত হয়ে গেছি, তুমি চিঠি দাওনি কেন, চিঠি লিখলে না কেন? কেউ কেউ একা একা অভিমান করেন, অচেনা মানুষের জন্য হাহাকার করে করে কষ্ট নিয়ে দিন পার করে আকাশে উড়ায় খাঁচায় পোষা শীষ বাজানো টিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। একদিন কাক ডাকা ভোরে সবাই অবাক হয়ে জানবে, অজ্ঞাতের সাথে অজানায় পালিয়েছে আমাদের বিরহী কিশোরী। সেদিনও সকালে যাত্রার বিজ্ঞাপনই মাইকে গানটা বাজছিল, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।